হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Safwan Vlog থেকে সাফওয়ানের আম্মু বলছি। আমি আজকে আপনাদের সাথে রান্নার রেসিপি শেয়ার করব। আজকে ডিম ভোনা আর আমডাল রান্না করছি। আমি আসলে ভিডিওটা প্রথম করছি, তো এই জন্য যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। এক এক করে সব ডিমগুলো ভেজে নিচ্ছি। কেউ আস্ত ডিম খাবে, কেউ ভাজা ডিম খাবে। আসলে সবাই আস্ত ডিম খাবে না, এই কারণে দুই রকম করে রান্না করা লাগছে আমার। আর এ পাশে আমডাইল হচ্ছে, ডালের কালারটা দেখেন অসাধারণ। এখন ডালটা বাগার দিয়ে দেব। বাগারের জন্য এখন পেঁয়াজ, মরিচ, রসুন সব দিয়ে দিয়েছি। ডালটা বাগার দিব এখন। আর এপাশে ডিম বোনার জন্য পেঁয়াজ ভেস্তা করব, একটু পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেব এখন। এখন পেঁয়াজটা ভেজে নেব এই পাশে। আর এই পাশে ডাল বাগার দেওয়ার জন্য পেঁয়াজটা ভাজা হচ্ছে, পেঁয়াজ রসুন। এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে, পেঁয়াজটা ভেজে নেব একটু। আর এই পাশে ডাল বাগারের জন্য পেঁয়াজ রসুন ভাজা হচ্ছে, ডালটা বাগার দিব।
ডালটা বাগার দেওয়া হয়ে গিয়েছে, এখন ডালটা হচ্ছে। আর এ পাশে পেঁয়াজ বেরেস্তা করে মশলাগুলো এক এক করে দিয়ে দেব। এখন রসুন বাটা দিয়ে দেব, ধনিয়ার গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে ঝাল দিবেন। আমাদের বাসায় একটু ঝালটা বেশিই খায়। জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এখন এগুলো সব মিক্স করে রান্না করে নেব। একটু মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছে।
দিতে বল।
মশলাটা কষানো হয়ে গেছে, এখন ডিম দিয়ে দেব। এখন ডিমগুলো এক এক করে দিয়ে দেব। ডিমটা হচ্ছে। আশা করি ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আশা করি সবাই সবার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।